আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো রয়েছেন। আমাদের এই ব্লগটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমরা তিন বিঘা করিডোর নিয়ে ব্লগটি বানাচ্ছি, তো চলুন আমাদের সঙ্গে।
এখন আমরা রয়েছি করিডোর চেকপোস্ট, অর্থাৎ তিন বিঘা করিডোরে। এই তিন বিঘা করিডোরে কি রয়েছে কি না, আসুন আমরা আপনাদের ঘুরে দেখাই এবং কি কি।
করিডোরে আসলে আপনি ভালো কোনো রেস্টুরেন্ট পাবেন না, এটির এই একটি রেস্টুরেন্টে এখানে পাবেন। এটি হচ্ছে করিডোরের চেকপোস্ট, যেখানে বর্ডার গার্ড বিজিবিরা ডিউটি করে থাকেন। এখান থেকে তারা সব কিছু পরিচালনা করেন। এবং তিন বিঘা করিডোরের আরও বাকি অংশ আমরা পরে দেখাবো। এখন আমরা যাচ্ছি যে দহগ্রাম রয়েছে, সে দহগ্রামের একদম শেষ সীমান্তে।
আমার হাতের বাম পাশে কিন্তু ভারত আর ডান পাশে হচ্ছে বাংলাদেশ। আমরা যে সচরাচর চীনা বাদামগুলো বাজার থেকে কিনে খাই, আর সেগুলোর গাছ আমরা অনেকেই দেখিনি। আজকে আমি সেই গাছগুলো দেখাবো। এই এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে চীনা বাদামের গাছ। আর গাছগুলো মূলত এরকম হয়, মাটির নিচে বাদামগুলো থাকে। আর এখানে যখন বাদাম অনেক হয় তখন এটা তুলে তারপর এখান থেকে বাদাম নেওয়া হয়। বৃষ্টি হওয়ার কারণেই জমিতে একদম পানিতে ভরে গেছে, যার কারণে ভালো মতো কিছু দেখা যাচ্ছে না। এখন সামনে যে জায়গাটি দেখতেছেন একটি ক্যাম্প, বিএসএফ ক্যাম্প। এটি হচ্ছে ভারতের অংশ। আমরা এখন ভারত কাছে থেকেই দেখতে পারছি। এই পাশে একটু কাঁটাতারের বেড়া নেই, হাতের ডান পাশেই রয়েছে আমাদের কাঁটাতারের বেড়া, আর আমরা সেখানে অবস্থান করতেছি। আমরা এখন রয়েছি বাংলাদেশের একদম শেষ সীমানায়, যেটাকে বলা হয় অঙ্গরপোতা দহগ্রাম। এই দেখুন একদম জিরো কিলোমিটার চা বাগান রয়েছে। এই চা বাগানে এখন আমরা যাব, ঘুরবো। তো চলুন আমাদের সঙ্গে। এটি হচ্ছে বাংলাদেশ ভারতের একটা পিলার। এটি এই পাশে হচ্ছে বাংলাদেশ আর অপর পাশে হচ্ছে ভারত। আর এটি হচ্ছে সেই সীমানার এটি পিলার।
আমি মুই বাংলা আসছি, তারপর পাশে ঘুরি আইসো দেখান, এই যে দেখো, এই যে ইন্ডিয়া যাচ্ছ।
এখন আমরা আসছি এখানে হচ্ছে চা বাগানে। আর এই চা বাগানটি হচ্ছে হচ্ছে ভারতে। আমরা এখন ভারতে চলে আসলাম। আর ভারতে আসার পর এটা হচ্ছে ভারতের একটি চা বাগান। এই চা বাগানে আমরা আসলাম ঘুরতে। অনুমতি নেইনি, তবে জানি না কি হবে, ভয় ভয় করে আসছি।
ভারতের একটি বাংলাদেশি ছিটমহল প্রায় দুইশো মিটার এবং ছয় ছয়শো ষাট ফুট বাংলাদেশ সীমান্ত থেকে দূরে অবস্থিত এই অঙ্গরপোতা দহগ্রাম ছিটমহলটি।
সে বলতেছে যে এখানে থাকা যাবে না, এখান থেকে চলে যান। তাই এখানে আমরা বেশিক্ষণ সময় দিতে পারলাম না, এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি।
তিন বিঘা করিডোর হলো বাংলাদেশ ভারত সীমান্ত একটি স্বতন্ত্র ভূমি, যা ভারতের মালিকানাধীন তিন বিঘা জায়গার মধ্যে অবস্থিত। দুই হাজার বারো সালে সেপ্টেম্বরে বাংলাদেশকে দহগ্রাম অঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের সুবিধার্থে এটি বাংলাদেশকে ইজারার মাধ্যমে দেওয়া হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গের কুচবিহার জেলা এবং মেখলিগঞ্জ মহকুমার ও বাংলাদেশ লালমনিরহাট জেলার পাটগ্রাম জেলায় অবস্থিত। আমরা যারা বাংলাদেশি রয়েছি তাদের এখানে ঘুরতে দেওয়া হয় না। আগে ঘুরতে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমান এখানে বাংলাদেশের যে পর্যটকরা আছে তাদের ভ্রমণ বা আশেপাশে ঘোরার মতো তারা জায়গা দিচ্ছে না, এটা ভারত থেকে নিষিদ্ধ করা। ভারতের যারা দর্শক রয়েছে তারা এখানে ঘুরতেছে, ছবি তুলতেছে, কিন্তু আমরা পারতেছি না। তাই এইভাবেই আমরা দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।